Hello friend, welcome to my channel. আজকে আমি তোমাদেরকে PHP এবং MySQL নিয়ে login page কীভাবে ক্রিয়েট করা এবং login page কীভাবে এন্ট্রি করা সেটা আমি তোমাদেরকে শেখাবো আজকে। তো দেখো, আজকে আমি একটা জাস্ট পেজ তৈরি করে রেখেছি। পেজটা হবে এরকম টাইপের। আমি এখানটায় জাস্ট আমি একটা ডেটা এন্ট্রি করছি। দেখো, এন্ট্রি করা যাচ্ছে, আমি এটা নিলাম। এখানটায় আমি ইউজার নেম একটু চেঞ্জ করে দিলাম, বহরমপুর। কাজটা কীরকম হবে সেটা দেখাই। ইউজার login, পাসওয়ার্ড দিলাম 1234 5। Register, data successfully save, log in now. এবার লগ ইনে ক্লিক করব। এখানে গিয়ে আমি কী নাম দিয়েছি, বহরমপুর। পাসওয়ার্ড দিয়েছি হচ্ছে 12345। Log in, welcome Berhampur. আমি জাস্ট এটাই তোমাদের কাছে দেখাবো কীভাবে তৈরি করেছি। এখানে দেখো সেভও হয়ে যাচ্ছে আমাদের ডেটাটা, অলরেডি আমি ক্রিয়েট করে রেখেছি। তো এটা কীভাবে তৈরি করেছি চলো তোমাদের কাছে শেখাবো। তো যারা আজকে আমার নতুন চ্যানেল দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো বা দেখছো তারা এটাকে লাইক, শেয়ার করবে, কমেন্টস করবে। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে করবে। কোয়ারি এই পুরো কোডটা আমার যে অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্ট আছে কম্পিউটার গুরু, তার ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা কোডটি পেয়ে যাবে। বা যদি কারোর পার্সোনাল থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে বলবে, আমি তাহলে কোডটা তাকে দিয়ে দেবো। চলো শুরু করি। আজকে আমি প্রথমে আমি এই টেবিলটাকে ডিলিট করে দিই, তাহলে হচ্ছে আমি টেবিলটাকে তৈরি করা তোমাদেরকে শেখাবো। এখানটায় আমি গিয়ে টেবিলটাকে ড্রপ করে দিই। এখান থেকে টেবিলটা যেহেতু তৈরি ছিল, ব্লক লগ ইন দিলাম, ড্রপ করে দিলাম। ওকে, আমি টেবিলটাকে তৈরি করছি। দেখো, এবারে আমি এখানে এসকিউএল গিয়ে ডাইরেক্ট টেবিলটা তৈরি করছি। তুমি ম্যানুয়ালি টেবিল তৈরি করতে পারো, আবার এসকিউএল গিয়ে তৈরি করতে পারো। কীভাবে টেবিল তৈরি করতে হয়, কীভাবে ডেটাবেসের সঙ্গে কানেক্ট করতে হয় সেটা আমার প্রিভিয়াস ক্লাসগুলোতে দেওয়া আছে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তো আমি এসকিউএলে গিয়ে আমি এসকিউএল কয়েকটা লিখে রেখেছি এখানটায় দেখো একটা জায়গায়, আমি জাস্ট এটা কপি করে ওখান থেকে ফেলে দিচ্ছি, পেস্ট করে দিলাম, দেন হচ্ছে গো। আর তৈরি হয়ে গেছে। দেখো, এই দেখো ব্লক লগ ইন, এখন কোনো ডেটা নেই। এবার আমরা এটাকে তৈরি করবো। দেখো, এটা তৈরি করার জন্য আমি তিনটে তৈরি করে রেখেছি, একটা চেক, একটা ইন্ডেক্স আর একটা হচ্ছে লগ ইন। তিনটে ওপেন করে রেখেছি এখানটায়। দেখো, প্রথমে হচ্ছে আমার ইন্ডেক্স, থাক রাখা, আমি ইন্ডেক্সে দেখো আমি এই যে এখানে যেগুলো ব্যবহার করেছি, first name, last name, role, mobile number, password, সেগুলো আমি এখানটায় তৈরি করেছি। এই ক্রিয়েট ইউজার, তারপরে যে first name, last name, user name, role, রোলটা কি আমরা যেহেতু এখানটায় ড্রপ ডাউন করেছি তার জন্য এখানে সিলেক্ট রোল করেছি, যে অ্যাডমিনিস্ট্রেটর এবং লগ ইন ইউজার বলে। তারপরে আমরা মোবাইল নাম্বার দিয়েছি এবং পাসওয়ার্ড দিয়েছি। প্রত্যেকটা রিকোয়ার্ড লিখেছি, তার কারণ হচ্ছে রিকোয়ার্ড লিখলে এটা অবশ্যই দিতে হবে, কারণ এখানটা যদি আমি এটা ব্যান করতে চাই, রেজিস্টার করতে চাই, যেখানটা বলবে please fill out the this field, তার জন্য এখানটায় সমস্তগুলো আমি রিকোয়ার্ড করে দিয়েছি। রিকোয়ার্ড না করলে তাহলে ব্ল্যাঙ্ক ডেটা সেভ হয়ে যাবে। আমরা অনেক সময় দেখি ব্ল্যাঙ্ক ডেটা সেভ করাটা ঠিক না, তার জন্য এটা রিকোয়ার্ড করে দেওয়া আছে। তো আর হচ্ছে আমাদের এই ডেটাবেসটা তৈরি করেছি আমরা, দেখো টেস্ট নামে আমাদের যে ডেটাবেসটি আছে টেস্ট, এই যে, এবং তার আন্ডারে যে টেবিলটি তৈরি করেছি ব্লক লগ ইন সেটা। তাহলে এখানটায় দেখো আমরা কানেক্ট করার জন্য লোকাল হোস্ট রুট টেস্ট, এই কানেক্ট কীভাবে করতে হয় যদি তারও প্রিভিয়াসে আমার ক্লাসটা দেওয়া আছে। এবার দেখো যখন আমি সাবমিট বটনে ক্লিক করছি, এই যে সাবমিট বটনটায়, যখন আমি সাবমিট বটনটায় ক্লিক করছি রেজিস্টারে, এখানে দেখো সাবমিট বলে এটা করা আছে। সাবমিট বটনটা আমি যদি রেজিস্টারে এখানটা লিখে দিই, দেখো এই যে ভ্যালু রেজিস্টার, কিন্তু এর নেমটা হচ্ছে সাবমিট, তার জন্য এখানটায় সাবমিট। তুমি যদি এখানটায় যেই নামটা দিবে এখানটায় সেই নামটা দিতে হবে এবং মানে কেস সেন্সিটিভ দেখতে হবে। আমি ইনসার্ট ইনটু, এই যে কয়েকটা লিখছি, insert into block login, block লগইনটা মানে হচ্ছে টেবিল নেম, এই যে টেবিল নেমটা মানে ব্লক লগ ইন। তাহলে ইনসার্ট ইনটু, এবার হচ্ছে টেবিল নেম সেট, ফার্স্ট নেমটা আমরা ফার্স্ট নেমে ঢোকাচ্ছি, লাস্ট নেমটা মানে এখানে ঠিক তাই, কিন্তু এই যে আমি এখানটা দেখো এই যে নেমটা কি দিয়েছি, ফার্স্ট নেম, এই যে FIST একসঙ্গে, last name, user name, role, যে নেমটা রোল, তারপর হচ্ছে আমাদের মোবাইলের মব, পাসওয়ার্ডের PWD, এগুলো কিন্তু আমাকে এখানটা এইভাবে লিখতে হবে, first name, last name, user name, role, mobile, এগুলো এখানটা। আর এই পাশে যেটা আমরা লিখেছি এটা হচ্ছে আমার এইটার নামটা, এই যে যেগুলো আমরা নিচ্ছি যে নেমটা, আর এই পাশে যেটা আমরা লিখছি সেটা হচ্ছে আমাদের ডেটাবেসে টেবিলে যে নামটা দিয়েছি, দেখো এই যে টেবিলে গেলে ক্লিক করলে যে first name, last name, user name, role, mobile, password. তাহলে কি হচ্ছে এখানটায়, মানে কয়টা কীভাবে রান করছে, এইখানে এই লাস্ট নেমে যেটা পড়বে সেটা এখান থেকে জমা হবে, এই ফার্স্ট লাস্ট নেমে জমা হবে সেটা এখান থেকে জমা পড়বে। এইভাবে কিন্তু এর মধ্যে এটা কাজ করছে। এবার এখানে আমরা একটা জাস্ট অ্যালার্ট অপশান দিয়েছি, এটা আমাদের যে ডেটাটা সেভ হলে আসছে, এই data successfully save log in now. তোমরা এখানে যেটা ইচ্ছা চাইবে এখানে সেভাবে লিখতে পারো। বাকিটা এখান থেকে হলো, তাহলে আমার ইন্ডেক্সের কাজ এখানে শেষ। এবার হচ্ছে আমাদের লগ ইন পেজটা। লগ ইন পেজটা আমি এখান থেকে খুলে দেখো, লগ ইন পেজটা হচ্ছে জাস্ট কোয়েরিটা রান করা হয়েছে। কি এখানেও ঠিক তাই ডেটাবেসটা আমরা কানেক্ট করেছি, কানেকশন লোকাল হোস্ট রুট, এখানে হচ্ছে পাসওয়ার্ড ব্ল্যাঙ্ক রাখতে হয়, টেস্ট হচ্ছে ডেটাবেসটার নেম। আমরা এখানে কোয়েরিটা রান করেছি, দেখো select star from block log in where user name, মানে এখানটায় শুধু বাকি ডেটাগুলো সেভ হচ্ছে এখানটায়, এই যে first name, last name, user name, role, mobile, password, এই সবগুলো সেভ হচ্ছে। কিন্তু আমি যখন লগ ইন করবো তখন তো এত দরকার নাই, তখন কি হবে ইউজার নেম আর পাসওয়ার্ড। তার জন্য আমরা এখানটায় শুধু এই যে এখান থেকে টেবিল থেকে কি নিয়েছি, হোয়ার ইউজার নেম যেটা ম্যাচ করছে এবং পাসওয়ার্ডের পিডব্লিউডি যেটা ম্যাচ করে, যদি ম্যাচ করে যায় তাহলে সঙ্গে সঙ্গে বলবে ডেটাটা আমাদের এই যে চেক নামে, দেখো এখানটা আমরা কানেক্ট করেছি এই যে লোকেশন check.php, check.phpটা খোলা আছে এখানে দেখো, তখন এখানটা আসবে ইউ আর welcome লেখাটা, ঠিক আছে। এই যে check.php এটা তখন খুলে যাবে। যদি আমার এটা না ম্যাচ করে তখন বলবে sorry invalid user ID password. মানে আমি যদি লগ ইনটায় যাই, যখন আমি চালাই লগ ইনটায় গিয়ে আমি একটা জাস্ট একটা লিখলাম, যে আমি পাসওয়ার্ড দিলাম কিছু একটা, লগ ইন করলাম, সঙ্গে সঙ্গে যাবে sorry invalid user name password, please enter correct credential. এটা এখানটায় যদি না হয় তাহলে তখন কিন্তু এটা, আর মিলে গেলে তখন আমার check.phpটা খুলে যাবে। সেটা আমরা এখান থেকে করেছি। দেখো আগে আমি রান করে দেখালাম, আমি আরেকবার এটাকে রান করছি। দেখো আমি জাস্ট এটাগুলো এখানে ফিট করছি আমি, Farhan, first name Islam, user name হচ্ছে বহরমপুর, সিলেক্ট রোল হচ্ছে জাস্ট আমি কিছু দিলাম, মোবাইল নাম্বার দিলাম, পাসওয়ার্ড দিলাম 12345, register, data successfully saved. এবার লগ ইন করি আমরা, কি নাম দিচ্ছি আমরা, user name Baharampur, PURE, Baharampur, password কি দিচ্ছি আমরা 12345, লগ ইন করে এবং ইভেন এখানে যদি আমরা চেকও করি, ডেটাটা সেভ হয়ে গেছে। ফারহান ইসলাম বহরমপুর অ্যাডমিনিস্ট্রেটর, ঠিক আছে। তাহলে গাইজ এই ছিল আজকে আমার PHP-তে একটি লগ ইন কীভাবে পেজ তৈরি করা যায় MySQL ডেটাবেসের সাহায্যে, সেটা তোমাদের দেখালাম। এই কোডটি আমার অফিসিয়াল যে ফেসবুক আছে কম্পিউটার গুরু, তার ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। আর যারা অবশ্যই, আমি আবার আবার বলছি, যারা অবশ্যই আমার চ্যানেল নতুন দেখছো সাবস্ক্রাইব করো, যারা অলরেডি দেখছো তারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, কারণ তোমাদের লাইক শেয়ার এবং কমেন্ট দিয়ে আমাকে আরও নতুন নতুন এরকম ভিডিও দেওয়ার জন্য উৎসাহ করবে। Thank you for watching.